বহু প্রতীক্ষা আর নাটকীয়তার পর এবার চূড়ান্ত হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি ও দিনক্ষণ। হাইব্রিড মডেলে পাকিস্তানের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আসর। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে পড়েছে ভারত পাকিস্তানের গ্রুপে। বেশ কঠিন গ্রুপ টাইগারদের জন্য। পঞ্চাশ ওভারে এই টুর্নামেন্টে বাংলাদেশের প্রতিপক্ষ ক্রিকেট পরাশক্তি দলগুলো। দুই দেশে তিন ম্যাচ খেলতে হবে বাংলাদেশের। ভারতের বাড়াবাড়িতে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে আয়োজিত হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, যার ফলে গ্রুপ পর্ব সহ সবগুলো ম্যাচই দলগুলোকে দুই দেশে খেলতে হবে। বাংলাদেশ গ্রুপ পর্বে নিজেদের তিন ম্যাচ খেলবে দুই দেশে। টাইগাররা নিজেদের প্রথম ম্যাচ পাকিস্তানের বাহিরে খেলবে। ভারতের বিপক্ষে নিরপেক্ষ ভেন্যুতে বিশ ফেব্রুয়ারি মাঠে নামবে বাংলাদেশ। এরপর বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে। পরে টাইগাররা গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলবে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে। সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ম্যাচটি। তিনটা ম্যাচের জন্য বাংলাদেশকে ভ্রমণ করতে হবে দুটা দেশ।